দেখ আমি কেডা, তোরে মেলা দিন ধরে খুঁজতাছি, পাইতাছি না, আজকে পাইছি। এই খারাপ
এটাই আমার ওস্তাদ, ধরেন বানান বেসায়া আমি যাই গিয়া।
আমরা আমরাই তো, হ্যাঁ বাই বাই দৌড় দে।
বুঝা এবার ডাহাতি হওয়ার পরে ঘুমাইলে কেমনে? আর আশেপাশে তো কিছুই দেখতাছি না, কি ডাহাতি হওয়ার বাপ, কি ব্যাপার? ও না ঘুমাইছে, এলা উড়ে না কে? আরে এটা কি হল্লাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে নি চোখকে দইন না, কানা মাথা থাবড়া মারতাছুন। আর ডাহাতি হরবার আয়া এই জোহানাতে তো ঘুমাইতাছুন না, তো ডাহাতি কোন দিন হরবাম?
হাই ঘুমাইতি না কি করবি? সারা রাইতি তো আমরা চুরি করি।
আর এটা চুরি না তো, এটা তো ডাহাতি ক।
আরে চুরি আর ডাহাতি একটাই। আর গতকালকে রাইতো মাঞ্জা মধ্যে দুইটা বাড়ি মারছিন, পুরুরি মুড়ি লড়াই আরছিন, গিরোই গিরোই বেদনা হরতাছে, খেনে ফুসকা আয়া বেশি দিকে সে।
এই আইনের মতো বড় বাগারে মারবই, আমি ছোট বাগারে তো কেউ হাত দেওয়ার পাই না।
এ তুই বাঘ আনা নেহুল, ওটা তো আমি বালা হইরেই জানি। কই আমার যে কুটনা মারলো, তোর তো আশপাশ খুঁজে পাইলাম না, উদা হয়ে গেছস গা।
ধর মারতো না, আমার শরীরটা আমাদের কিছু আছে নাহি? আমার যদি একটা বাড়ি মারতো তাহলে তো আমি আর বিছনাতে উঠা পাইলাম নাইলে।
হয়েছে হয়েছে থ, তোর লে ডাহাতি হরবা গেলে তো আমারে পিটে মেরে আলবো মাইসে। এই বেল ডিব্বা আইতাছে, যা জাগা বাহরি, কোন জায়গা ডাহাতি হরুন যা ল দেহি।
এই ডাহাতি হরার আশেপাশে তো কিছুই দেখতাছি না, কই ডাহাতি হর ভাই?
এখন তো মানুষ টিয়া পয়সা লগে লগে ঘুরে না, ওই কাপড় চোপড় খুলে রেখে দিয়াম, দরকার হলে ন্যাংটা হরাই আর বাম তো ডাহাতি হরবা।
ক্ষেত গুলার মধ্যে আগে ভাগে পানি দিয়া যায় গিয়া। শুনছি এনে বলে ছোট বাগার বড় বাগা থাহে, ডাহাতি হরে শুনছান এলাকা, সন্ধ্যা হওয়ার আগে এই পানি টানি দিয়া যায় গিয়া। ইয়াল্লা রে, কইতে কইতে ছোট বাগার বড় বাগা সামনে দু।
ইয়ালা না, আমরা কিচ্ছু করছি না, আমরা ডাহাত না, কিন্তু কিচ্ছু করছি না আমরা।
শরীরটা খোলা, এদম আত্মালে ডাহাতি হর বাড়াইছে। আর একটা টিয়া পয়সা আছে,
টিয়া পয়সা আছে লগে?
খেত পানি দিয়ে রাখছি, টিয়া পয়সা কই পাম?
টিয়া পয়সা নাই বলে তো কোনো ডাহাতি হরবাম?
হুসকর কোন জায়গাত গেলে টিয়া পয়সা পাওয়া যাইব, ডাহাতি হরুন যে হুস করি।
এ হে, আমি তো মনে মনে ডরাইতেছিলাম, কিন্তু ওহন তো এরাই আমার দিকে ডরাইতেছে।
আচ্ছা চাচা, এনে কোন জায়গাত গেলে ডাহাতি হরুন যাইব?
তোমরা ডাহাতি হরবা, আয় আমার লগে, আমি যাইতাছি, আইনে খারুন।
দেখছুন ডাহাতি একমাত্র আমি হরা ভাইয়াম, আইনে খারইন আমি আইতাছি।
যাক মুরব্বী এটা ভালা আছে, কোন জায়গাত গেলে টিয়া পয়সা পাওয়া যাইব ওটা সন্ধান দিব। কিন্তু চিন্তা হইতাছে আমার এই ছুরু বাগারে লইয়া, এই যদি আল্লাহ ব্যাগ টিয়া পয়সা নাই গা, আমার যদি না দে।
ভাই দিছে।
হ্যাঁ আমি মুরব্বিটারে দেখে বুঝছি যে দিব, তুই দিছে দেরি হরসকে ল বন্ধ হয়ে এলাই।
ভাই দিছে, কিন্তু টেহা না।
ও যা সন্দেহ ছিলাম অন এলাই নিতা সস গা না, আমার বাগা মারি দুনি লাগবো।
বন্ড যদি সমান নেওয়ার চান ওই জন্য যান, লাড়ি নিয়ে খার রয়েছে। আমার কমর মাঝে তিনটা বাড়ি দিছে, চক্ক মাথাটা ঘুষি দিছে।
এ হে হাইরা ধোয়ারছে পাহায় ধোয়ারছে রে ছুটু বাগারে, আমার বন্ধ লাগতো না আধি জায়গা।
পেটের মধ্যে বুড়ুর বাডুর ঘরে ডাক্তার সাহেব কইলো পায়খানা পরীক্ষা করু লাগবো। এক হারি লয়ে গেছি, একটু রাখিয়া আর একটা ঘুরাই দিল। ও না আমি এটা কই হেলাই, রাস্তাও তো এটা সুবিধার মনে হইতাছে না। যাই হোক আমার লগে তো টিয়া পয়সা নাই, আগাই।
এ কি একটা হাতি হবি, আঙ্গর দিকে তোরা কুত্তা ডরায় না।
তাইলে যান কাগজটা আইগা।
না রে এত নিচে নামুন যাইতো না, ওর বদলি যা ভিক্ষা হরি গা।
হ বিখ্যাত এটা বেড়া উর্ফের কাজ।
হ ভিক্ষা একটা রাজকীয় ব্যবসা বুঝলি। এই কারাবের আইতাছি, পজিশন লো পজিশন লো।
পজিশনই আছি, সমস্যা নাই।
কি রে তুই কি আমার মারবার চাস? ওবে তো বাগা বড় বাগা বড় বাগা সব দিয়া থুয়ে জাগা।
বাগা ছুড়ু বাগা ছুড়ু বাগা
ও বাবা আনেরা কে ডাকো ওয়াল্লা।
ওই দানা শোনা যা আছে সব বাইহর।
আরে উস্তাদ দানা শোনা না, সোনা দানা হইব।
ও আব্বা ও বাগা আমার লগে কিচ্ছু নাই।
হাই কানো মানা মারি দিয়াম তোর আব্বা কারা?
আমরা বিয়ারছি নাহি? হ্যাঁ এ দই মিষ্টি লেখে শিয়ালা হওয়া যেতেছে।
এটা রেখে দিন।
হ্যাঁ এটি দিয়া যা।
আর এটা তো দই না।
আরে দই না মিষ্টি বুঝছি তো, দে সকাল দে। আরে দে তাড়াতাড়ি, কতদিন ধরে বালা মন্দ খাই না। যা তো তো যা, ফকুন্নু টিয়া পয়সা লই আইছে না।
এই উস্তাদ ওজন কি দুম?
আরে বিশাল ওজন না হইলে তো এক কেজি হইব।
যাই বাগাবাগি হরি গিয়া।
বাগাবাগি কি
তে বাগাবাগি হরতাই না, আমার বাগেটা আমার দিতাই না।
দিয়া আমি তো বেড়া হইলে দুইটা নিবি তুই, তাই বলে কি সমান সমান দিবাম তোরে?
কি আর ছাতা দুইটা নিয়াম, ওই জন্য বোন সমান সমান ভাগ করে লাগবো। আমি এক চিমটিও কম নিতাম না, ব্যাগটা সমানই দূর লাগবো না, বেশি দূর লাগবো আমার।
হ্যাঁ সমান সমান দিতাম না, তুই আর জ্বালা নে। না না এখন ওই বেশি উড়া বেড়া হবি নিয়ে দোকানে বেচে আরবা।
কি আর বেচার ভাগ না, আমার ভাগ দিয়ে থুয়ে যান লাগবো।
আর দিয়ে আমি তো কতদিন পরে বালামন জিনিস আতো আইছে কইছি খাই, তোরা বেড়া হরস কারণ কি?
আমার সমান দেন, আমার সমান ছাড়া আমি খাইতামই না।
আর সমান না। আরে না তুই, আরে কিরম দা লাগে।
না আমার দিউনি লাগবো সমান।
হ্যাঁ কতদিন পর মিষ্টি গুলা পাইছি আওলাই হারলি।
এ উস্তাদ মিষ্টি বেড়া নরম বানাইছে, আইলা গেছে গা। আর মিষ্টি মাঝে মনে হয় হলুদের গুঁড়া মারছে।
যাই হোক বেশি উড়া বেড়া হয়ে যেন আওলাই হারছি, এটাই খাই না কি গছ।
এই গন্ধ রেখে এ নেগা,
এই আসলে তো গন্ধের কি এটা?
ব্যাগটা নেগা।
হ্যাঁ হাই হাই রে, সর্বনাশ হয়ে আছে।
আমি নিতাম না নেগা।
এই পাতিল বাইতে হারামজাদা গুলে মেলা দিছে।
শুনছি এলাকায় বলে ডাহাইত থাহে, পুলিশের কথা শুনলেই খালি পলা। আজকে সিভিলে আইছি, খালি পায়া লই পিছার আড্ডি ভাঙ্গে হেলিম আজকে।
ইস রে করে হাইলা আরছি রে, খাইলি না কানা দাইলি না, এটা কারা খারি লাগাই দিছে, বেহুশ হয়ে গেছে গা।
আইনেও তো কারাগারি কম হল্লাই না, আইনেও তো বেহুশ হয়ে গেছেন গা। এ হালাই কিন্তু ঝাউরা আছে।
হরে কি সর্বনাশটা করছে দেখছো, সাজায়া গুজায়া কি লুয়ে দিতেছে। C C C C.
দেহি ডাহাইতে রে রেতায় পড়ছি, এ নই থাক পারবা।
সারাদিন আজকে কিচ্ছুই কামে হারা হয়েছি না। ধর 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 ধর। উস্তাদ পকেট মেলাগুলা দেখা যাচ্ছে, আমার মনে হয় টেহা ভরা।
ঠিকই কইছিস রে, খুশি লাগতাছে। ওই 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 আগে নাচ চলো, পরে হাইজাক করতাছি।
হ্যাঁ টেহা পয়সা ভরা।
নাচ নাচ।
চিনাস আমি কেডা?
কেডা?
তোর থানা নতুন আছি আমি।
আরে ওসি মসি টাইম আছে নাকি?
ওগুলো আমার বন্ধু লোক। কি ওসি?
কি ওসি?
দেখ আমি কেডা, তোকে মেলা দিন ধরে খুঁজতাছি, পাইতাছি না, আজকে পাইছি। ওই খারো,
এটা আমার উস্তাদ, ধরেন বানান বেসায়া আমি যাই গা।
ওই ওই মিছা কথা কসকে স্যার, ই আসল ডাহাইত বেশি বেশি বাক নিয়ে আমার নিতে।
ওই কই যাস? স্যার ওমর তো পুলিশে ঘিরে আসছে, আ থানাত লই যাম, অবে গেলে কুটনার তোরে বেশি খাইবি।
না না কি দরকার কুটনা মারার, আইনারা বন্ধু মানুষ না।
হ্যাঁ আমরা আমরাই তো। হ্যাঁ বাই বাই। দৌড় দে
ওই কই যাস?
পালা।
ইসিরে পেটটার মধ্যে আবার মুসুম মারছন, কি হরি সাইডে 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 তো লাগবো। হ্যাঁ পাইছি। আরে আরাম।
বাসন নাই রে, পলা পলা পলা, আয়া করবো।
আরে ডাহাত ভাইয়ারা, একবার তো খাদা বইরা দিলাম আমি, আবার আয় পড়ছো না?
এই হালার পুতেই তো খাদা বইরা আজ্ঞা দিছে।
হ্যাঁ হ্যাঁ আমরা আরো মিষ্টি দই মনে হইরা কারাকারি লাগাইছি।
কাইরা নি ভাই ন, আবার দুষ পাই ন, যাই নিতে কাম সারবার দে।
এই যাই নাইকা বসে আছে, ওই যা সামনে যা পলাই পালাই দেখতো না,
অন কই যাইবি?
পলা।
ওই খারো, ওই ডাহাইতের দলেরা খারো, তোকে পাইলে হেই সারতাম ডাহাইতের দলেরা।